আপনাদেরকে বলেছিলাম না আমি দোকানে মাল উঠাইছি, তো আমার আজকে নতুন একটা থ্রি পিস আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। বিষয়টা হচ্ছে কি জানেন, থ্রি পিসটা এত বেশি বড়, আমি এটাকে ধরে কোনোভাবে আসলে একা সামলাইতে পারছিলাম না। হ্যাঁ, তো প্রথমে ভাবলাম যে আপনাদেরকে থ্রি পিসটা প্রকৃতির মাঝে আমার বাগানের সাথে বসে বসে দেখাবো, কিন্তু থ্রি পিসের মাথা ধরতে গেলে ও মাথা খুলে পড়ে যাইতাছে, মানে আমি একা আর পারতেছি না। পরে আবার এই পিচ্চিটাকে বললাম আমার একটু সাহায্য করো, তুমি এটা ধরো। হ্যাঁ, কিন্তু ও ধরে আর মানে ও এক পাশ ধরতে গেলে আর এক পাশ ছাইড়া দিতেছে, মানে ও এটা পারতেছে না ধরে রাখতে। পরে আমি এভাবে দেখাচ্ছিলাম, কিন্তু আসলে এভাবে দেখায় আমার মন ভরতেছিল না। তো ভাবলাম চলে যাই ঘরে। ঘরে আসার পরে দেখেন থ্রি পিসটা না অনেক বড়। হ্যাঁ, এই থ্রি পিসগুলো জাস্ট কাপড়গুলো আর বলে বোঝানোর কিছু নাই, সেটা মেবি আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আমি না আগে যখন মোবাইলে দেখতাম যে কত সুন্দর আপুরা থ্রি পিসগুলোকে দেখায়, দেখলে মনে হয় কি আহ কি ইজি, কিন্তু বিশ্বাস করেন এটা ধরে মানে দেখানোটা এত ইজি না যতটা সহজ দেখতে মনে হয়, ব্যাপারটা অতটা সহজ না। আমি ওড়না ধরলে থ্রি পিস ধরতে পারতেছি না, থ্রি পিস ধরলে আমি জামা ধরতে পারতেছি না, মানে কি যে একটা অবস্থা। হ্যাঁ, তো যাই হোক, আর আরেকটা ব্যাপার হইছে, যেহেতু এই থ্রি পিসগুলো বেশ বড়, যার কারণে আমার একটু হ্যাসাল পোহাইতে হইতেছে। হ্যাঁ, তো এবার আমি থ্রি পিসের ব্যাক পার্টটা দেখাইলাম, এটা দেখেই আপনারা বুঝতে পারতেছেন যে কোনটা সামনের পার্ট আর কোনটা মানে পিছনের পার্ট। ওড়নাটা আসলে অ্যাশ কালারের কম্বিনেশনে এই যে মানে এটা কি কি বলে, গোলাপি না রানী গোলাপি, তো এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, যেটা না জাস্ট এই থ্রি পিসটা হাতে না করা পর্যন্ত আসলে আপনি বিশ্বাস করবেন না। আমার না খুব একটা অদ্ভুত লাগে, বিক্রিটা কি করব, আমার মনে হয় কি সবগুলো বানাইয়ে না আমি নিজে পইরা বসে থাকি। দেখেন আমার সাথে কত মানাইছে না বলেন, এটা পরলে আমার না অনেক সুন্দর লাগবে, কি বলেন? কি আর করা, আনছি তো বিক্রি করার জন্য, আমি বানাইয়ে পরে বসে থাকলে কি আর কাজে দিবে বলেন, তা তো হবে না। এখন জাস্ট ওড়নাটা দেখেন কি সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। বিশেষ করে ওড়নার কালারটা না অনেক সুন্দর, একদম আমাকে বউ বউ লাগতেছে। হ্যাঁ, আমিও আমার পাশের পিচ্চিটাকে বলতেছিলাম এই আমারে কেমন লাগতেছে, কয় আপু আপনারে না নতুন বউ নতুন বউ লাগে। আমি কই দূরে যা, আমার তো আবার ভাগ্যটাই খারাপ, আমার তো আর কোনো বরই নেই। তো যাই হোক, যেটা নাই আফসোস করতেছি না, জাস্ট কথার কথা বললাম। তো এখন যেটা বলতেছিলাম, দেখেন ওড়নাটা কত বড়, ওড়নাটা কত বড়, জাস্ট একটু দেখেন আসলে। আর তবে কি জানেন, ওড়নাগুলো এত সফট, এত বড় ওড়না, অথচ ভাঁজ করার পরে পুরো এক মুঠ হয়ে যাবে, মানে সেই একটা অবস্থা। আর আমি অনেকগুলো থ্রি পিস আনছি, প্রতিদিন ভাবলাম আপনাদের সাথে এখন থেকে প্রতিদিন একটা একটা করে থ্রি পিস শেয়ার করব। আরে আপনারা কেনেন বা না কেনেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, সেটা কি বলেন তো, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার তো করতে পারেন, আমার থ্রি পিসগুলো অন্যকে তো একটু দেখানোর সুযোগ করে দিতে পারেন, নাকি পারেন না বলেন? এখন যেই লেভেলের গরম আসতেছে সামনে, এর একটা থ্রি পিস পরলে না বউকে আর আলাদা করে এসি কিনে দেওয়া লাগবে না। হ্যাঁ, তো এই থ্রি পিসগুলো আহামরি কিন্তু দামও না, একদমই স্বল্প দাম, কিন্তু এটা গায়ে দিলে অনেক আরাম। বিশেষ করে ওড়নাটা এত সুন্দর, মানে পাতলা, বিশেষ করে এত বড় ওড়না ক্যারি করাটাও একটা সমস্যা। তো সেই জায়গা থেকে ওড়নাগুলো এত সফট, এত সফট যে বলে বোঝানো যাবে না। তো এখানে একটু গলার কাজটা দেখেন কত সুন্দর, আর নিচে একটা পাইপ দেওয়া, পাইপিং করা আছে। আবার এত বড় কাপড় থাকা সত্ত্বেও আবার নিচ থেকে দেখেন হাতার কাপড় কিন্তু আবার আলাদা। হ্যাঁ, মানে যে যতই আসলে আমার মতো একটু হেলদি হবে কোনো ব্যাপারই না, আমার মনে হচ্ছে থ্রি পিসগুলো দিয়ে আমারই দুইটা থ্রি পিস হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, তো দেখেন জাস্ট এটা নিচের পার্টটা একটু কাছের থেকে দেখাচ্ছিলাম, আসলে ক্যামেরা ধরে আমি থ্রি পিসটাকে আসলে সুন্দর করে দেখাইতে পারতেছিলাম না, because three পিসগুলো না সত্যি অনেক বড়। তো যদি কেউ নিতে চান নিঃসন্দেহে নিয়ে যেতে পারেন তার ভালোবাসার মানুষের জন্য। হ্যাঁ, তো ভালোবাসার মানুষের জন্য ভালোবাসা বাড়বে কিসে বলেন তো? উপহার দিলে। তো উপহার যত বেশি দেবেন ভালোবাসা তত বেশি বাড়বে। তো যাই হোক, আমার মনে হচ্ছিল এই ওড়নাটা পরে আমি একটা টিকটক করি, পরে ভাবলাম না থাক আমি একটা রিল বানাই। দেখছেন নি কত বড় ওড়না, আমি আরেকটু আরেকটু হইলে মনে হয় এটা দিয়ে আমি শাড়ি পরে ফেলতে পারতাম। আর এটা শাড়ি হইলে আমাকে পরলে কীরকম লাগতো বলেন তো? অনেক সুন্দর বলেন। যাই হোক, অনেক গল্প স্বল্প করলাম, অত কথা শত কথা সব কথা। আপনারা কেনেন বা না কেনেন, আমার থ্রি পিসটা কেমন হয়েছে সেটা তো জানাইতে ভুলবেন না, ঠিক আছে? আর যদি ভালো লাগে অবশ্যই অর্ডার করে দিতে পারেন। হ্যাঁ, বলতে বলতে তো আমার মুখ ব্যথা হয়ে গেল। যাই হোক, আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর থ্রি পিসগুলো কেমন হয়েছে এইটা কমেন্টস করতে ভুললেন না। হ্যাঁ, এটা আমাকে একটু বললেন যে আপু থ্রি পিসটা না অনেক ভালো হয়েছে, মন্দ হয়েছে, বা এর থেকে এরকমটা উঠান, এরকম মাল বেশি পছন্দ করবে মানুষ, তাহলেই আমি অনেক খুশি হব। তো সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্ত, নতুন থ্রি পিস আনার অপেক্ষায় রইলাম।